আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনি যদি একজন চাকরির প্রত্যাশী হয়ে থাকেন এবং ভেবে থাকেন এবছর আপনাকে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় টিকতেই হবে, আপনাকে প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় টিকতেই হবে, আপনাকে একটি চাকরি পেতেই হবে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে, তাহলে বলবো আপনি ইনশাল্লাহ সফলতা অর্জন করবেন। দেখুন, আপনি সঠিক পথেই রয়েছেন, আপনি ভুল পথে নয়, বরং আপনি সঠিক পথেই রয়েছেন, নিজেকে গুছিয়ে নিতে চাচ্ছেন। এর চেয়ে বড় কিছু আর হয় না। আপনি যদি সঠিক পথে থাকেন, সঠিক নিয়মে সঠিকভাবে পরিকল্পনা করে পড়াশোনা করেন, তাহলে ইনশাল্লাহ আপনি দুই হাজার ছাব্বিশ সালের মধ্যেই একটি চাকরি পাবেন। শুধু দরকার একটু গোছানো প্রস্তুতি এবং নিয়মিত। আপনাকে বলবো, আপনি যদি এখনও দুই হাজার ছাব্বিশ সালের বাকি দিনগুলো যদি কমপক্ষে আট ঘন্টা প্রতিদিন গড়ে আট ঘন্টা করে পড়াশোনা করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি সফল হবেন। দেখুন, শুধুমাত্র একটি শর্ত যে আপনি গুছিয়ে প্রতিদিন আট ঘন্টা করে পড়াশোনা করবেন। আর অবশ্যই আল্লাহর কাছে আপনাকে চাইতে হবে, আপনাকে চাইতে হবে মনে প্রাণে এবং কঠোর পরিশ্রম করে যেতে হবে। আর যদি আপনি মনে করেন যে না, আমি চাচ্ছি বাট আমি কোনোভাবে নিয়মিত হতে পারছি না, তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন। দেখুন, আমাদের পেইড ব্যাচে একবার ভর্তি হলে আপনারা চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। অর্থাৎ আপনারা যারা ভাবছেন যে আমাকে চাকরি পেতে হবে কিন্তু আমি একবার ভর্তি হয়েছি আমি পারি নাই, বারবার ভর্তি হওয়ার সামর্থ্য আমার নেই, সুতরাং আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা পূর্ণাঙ্গ ব্যাচে ভর্তি হয়ে যাবেন। একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। এছাড়াও primary এবং নিবন্ধন ব্যাচে মাত্র চারশত নিরানব্বই টাকা এবং গাইডলাইন ব্যাচে মাত্র একশত নিরানব্বই টাকা। দেখুন, ভর্তি ও বিস্তারিত জানতে জাস্ট আমাদের দেওয়া এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারেই আপনারা বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে আপনার নাম্বার মানে পাঠানো নাম্বারের যে নাম্বার দিয়ে আপনি টাকা পাঠাবেন সেই নাম্বারের চারটা ডিজিট আমাদের এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন অথবা স্ক্রিনশট শেয়ার করলেই ইনশাল্লাহ আমরা যুক্ত করে দেবো। ধন্যবাদ সবাইকে।